নমস্কার বন্ধুরা, সবসময় একটু তেল মশলাযুক্ত রান্না বা বেশি রিচ খাবার খাওয়ার পরে কিন্তু একটু হালকা পাতলা রান্না খেতে বেশ ভালো লাগে। আর এই শীতকালে কিন্তু এরকম টাটকা জ্যান্ত মাছ বাজারে বেশ পাওয়া যায়। তাই আজকে তৈরি করব এরকম ছোট ছোট চারাপোনা মাছের পাতলা হালকা পাতলা একদম ঝোল, যেটা রুগী থেকে একদম ছোট বাচ্চা সকলেই খেতে পারবে। আর এটা খাওয়াও কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। মাছগুলোকে আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা ছিল, তার মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে রাখলাম। এবার এটাকে মাছটাকে একটু সাইডে রেখে দিয়ে আমি একটা সবজি কেটে নেব। তো আমি এর মধ্যে কাঁচকলা আর আলু দিচ্ছি, আপনারা চাইলে পেঁপে বা ডাঁটা এই ধরনের সবজিও দিতে পারেন। আমি শুধু কাঁচকলা আর আলু দিয়ে একদম যেরকম রোগীর পথ্যের ঝোল হয় ঠিক সেইভাবেই বানাচ্ছি। তবে একদম যে রোগীরাই খাবে তা কিন্তু নয়, আমরা বড়রাও সবসময় কিন্তু সুস্থ মানুষরাও খেতে পারি। খাওয়াও কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো। আর আজকের এই রেসিপিটা কিন্তু আমার একটা রিকোয়েস্টেড রেসিপি। অনেক দিন ধরেই এক রিকোয়েস্ট আসছিল যে ফেসবুক বন্ধুদের কাছে এবং ইউটিউব বন্ধুদের কাছেও রিকোয়েস্ট আসছিল যে একটু হালকা রান্না, হালকা তেল মশলা মানে ছাড়া যে রান্না হয় মাছের ঝোল বা অন্য কিছু রান্না, সেগুলো একটু শেয়ার করার জন্য। তো সবজি রান্নায় তো সবসময় খুব বেশি তেল মশলা যায় না, সবজি রান্না আমার আগেও কিন্তু অনেক হালকা রান্না করা রয়েছে। আর আজকে যেটা শেয়ার করছি সেটা একদম হালকা পাতলা একটা মাছের ঝোল, কাঁচকলা আর আলু দিয়ে তৈরি করছি। এটা কোনো পেটের প্রবলেম হলেও কিন্তু আপনারা এই ধরনের ঝোল তৈরি করতে পারেন, তবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এখানে কাঁচকলাটার প্রথমে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। কাঁচকলার খোসাটা ছাড়িয়ে নিয়ে আমি এগুলোকে চার ভাগ করে কেটে নেব। এই যে সুন্দর করে আমি এগুলোকে এই চার ফালি করে কেটে নিচ্ছি, লম্বা লম্বা টুকরো করে। আর আলুগুলোকেও আমি লম্বা টুকরো করে কেটে নেব। এবার একটা মশলা করে নেব, তার জন্য হাফ টিস্পুন আদা বাটা দিলাম, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো আর হাফ টিস্পুন দিচ্ছি ধনের গুঁড়ো। আর এর সাথে একটু স্বাদ মতো লবণ অ্যাড করলাম। এবার সামান্য একটু জল দেব, দিয়ে এটাকে একটুখানি পেস্ট করে রেখে দেব। আমি জিরে আর ধনেটা গুঁড়ো ব্যবহার করেছি, চাইলে এই আদার সাথে সামান্য একটু গোটা জিরেও বেটে নিতে পারেন, তাতেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেলে এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে ভেজে নেব। আর এই চারা মাছ কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে, নাহলে একটু কাটার ভাগটা বেশি থাকে। আর একটু ভালো করে ভেজে নিলে কিন্তু কাটাটা অতটা বেশি বোঝা যায় না।
এইভাবে দেখুন বেশ একটু লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি মাছগুলোকে। এবার মাছগুলোকে আমি একটু উঠিয়ে রেখে দেব। আরও একটা যে মাছ রয়েছে সেটাকেও দিয়ে দিলাম, সেগুলোকেও আমি এই এইটাকেও একটু ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে আপনারা বাটা মাছের ঝোলও করতে পারেন, সেটাও কিন্তু খেতে ভালো হয়। আমি শুধু কাঁচকলা আর আলু দিচ্ছি, আপনারা চাইলে এর মধ্যে পেঁপে বা গাজর কিংবা সজনের ডাঁটা এই ধরনের সবজি দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। মাছটাকে তুলে নেওয়ার পর ওই মাছ ভাজার ওই তেলটার মধ্যেই আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন, হাফ টিস্পুন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আলু আর কাঁচকলা। আলু কাঁচকলাটাকে এবার একটু ভেজে নেব। একটুখানি লবণ দিয়ে আমি আলু কাঁচকলাটাকে ভেজে নিচ্ছি, যাতে আলু কাঁচকলাটা বেশ আস্তে আস্তে ভাজতে ভাজতেও কিছুটা নরম হয়ে আসে। লবণটা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এটাকে ঢাকা দিয়ে রেখে দেব মিনিট পাঁচেকের জন্য। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন আলু আর কলাটা কিন্তু বেশ একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই গোলানো মশলাটা আমি অ্যাড করে দেব। এবার মশলাটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। কথায় বলে আদায় কাঁচকলায়, মানে যে জিনিসটা মিল খায় না সেটাকেই বলা হয় আদায় কাঁচকলায়। তবু কিন্তু এই ঝোলটা আদায় কাঁচকলায় দেওয়াতেও কিন্তু ভালোই মিলমিশ হয়েছে। একটু ঢাকা দিয়ে রেখে দিলাম, মশলাটা দিয়ে কষিয়ে নেব। ঢাকাটা খুলে নিচ্ছি মিনিট দুয়েক পরে। দেখুন মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে এবার একটু ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করব। এরকম হালকা পাতলা রান্না বা যে কোনো রান্নাতে হালকা একটু গরম জল ব্যবহার করলে ঝোলের টেস্টটা কিন্তু বেশ ভালো হয়। একদম ফুটানো জলের দরকার নেই, হালকা একটু ঈষদুষ্ণ জল গরম করে দিয়ে দিলেই কিন্তু রান্নার টেস্টটা বেশ ভালো আসে। ভালো করে ঝোলটাকে একটু মিশিয়ে নিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা কিন্তু একদমই চেরা না, ছোট ছোট দুটো লঙ্কা যেটা গোটাই দিয়েছি। লঙ্কাগুলো দিয়ে এবার একটু নাড়াচাড়া করে আমি মাছগুলো দিয়ে দিলাম। ঝোলের সাথে মাছগুলোকে একটু এপিট ওপিট করে এটাকে এবার একটু ফুটতে দেব। মাছগুলো আর কলা কাঁচকলা এগুলো একটু সেদ্ধ হবে আলু, সেই জন্য কিছুক্ষণ একটু ভালো করে ফুটিয়ে নেব।
একটু ঢাকা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য। দেখুন ঝোলটাও বেশ ঘন হয়ে গেছে আর সব কিছু কিন্তু বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি, ব্যাস এটাকে এবার নামিয়ে সার্ভ করে নেব। গরম গরম কলা আলু দিয়ে একদম চারা মাছের ঝোল খেতে কিন্তু ভীষণই সুস্বাদু। তেল মশলা কমের রান্না মানে যে খেতে খারাপ হবে তা কিন্তু নয়। গরম গরম এইভাবে একদিন তৈরি করে দেখুন, খেতে ভীষণ ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করে দিন এবং আমার এই রেসিপিটাতে একটা লাইক দিয়ে দিন।